চমকিবে ফাগুনের পবনে, বসিবে আকাশবাণী শ্রবণে। চমকিবে ফাগুনের পবনে, বসিবে।
ফাল্গুন তো চলে গেছে সেই কবেই, আর আজকে তোমাদের সাথে আমি ফাল্গুনের ভিডিও শেয়ার করব। হঠাৎ করেই প্ল্যান হলো যে ফাল্গুনের দিন আমরা একটু ঘুরতে বের হব। দেন ফাল্গুনে যদি হলুদ শাড়ি না পরি তাহলে তো ফাল্গুন মনেই হয় না। দেন আমি, আমার কয়েকটা ফ্রেন্ড, ছোট বোন, ঝর্ণাদি সবাই মিলে কিন্তু বেরিয়ে গেলাম যে একটু ঘুরতে যাব। তো প্রথমেই একটা অটো রিজার্ভ করে নিয়েছিলাম, যেহেতু আমরা অনেক মানুষ। দেন আমরা অটোতে উঠে তারপর ওদের বাড়ির সামনে যাচ্ছিলাম ওদেরকে আনতে। আমার বাড়ি থেকে জয়ন্তীর বাড়ি খুবই কাছাকাছি, তাই ফার্স্টে জয়ন্তীদের বাড়িও যাওয়া লাগে নাই, জাস্ট রাস্তায় এসে দাঁড়ালাম। দেন দেখলাম যে জয়ন্তী রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়েই ছিল। এরপরে সব থেকে লাস্ট পজিশনে এসে দেখি যে তিথি ওর মাকে নিয়ে রাস্তার ওই পাশে দাঁড়িয়ে রয়েছে। আর তিথি আমার জন্য দেখো গাঁদা ফুল নিয়ে আসছিল, কেননা আগে থেকে ওকে আমি বলে রেখেছিলাম যে যদি তুই পারিস তাইলে রেডি করে রাখিস। তো দেখলাম যে ও আমার কথা মতন গাঁদা ফুল নিয়ে এসেছে। দেন আমরা সবাই একসাথে বিএম কলেজের মধ্যে আসি, আর এইখানে এসে আগে আমরা একটা সিট খুঁজছিলাম যে কোথায় বসবো, কেননা গাঁদা ফুলগুলো আগে পরার দরকার। আর এইখানে কিন্তু একটা জিনিস বেশ ভালোই লাগছিল যে ফাল্গুন দিন সবাই একটু একই রকমের মানে ড্রেস শাড়ি পরে আসছে। তো আমিও কিন্তু শাড়ি পরার কোনো ই ছিল না, বাট ভাবলাম যে যেহেতু ফাল্গুন, আর আমি মনে হয় এই ফার্স্ট টাইম ফাল্গুনে এরকম শাড়ি দেন গাঁদা ফুল এগুলো পরে বের হয়েছি, এর আগে কখনোই হয়তো এরকমের বের হয়নি। আর এইখানে একটা সমস্যা হয়ে গেছে যে আমাদের যে হাতের সাইজ সেই আন্দাজে গাঁদা ফুলের যে মালাগুলো এগুলো একটু বড়ই হয়ে গেছে, মানে হাত থেকে খুলে পড়ছিল। তো এরপর আমরা ভাবলাম যে যেহেতু এইখানে মানে দড়ি দিয়ে গিটানো আছে, তাই আমরা এগুলো খুলে দেন 2-3টা ফুল যদি কমিয়ে নেই তাহলে কিন্তু ঠিক হবে। তো আমি আবার মাথার উপর দিয়ে দেখছিলাম, দেখলাম যে না, মাথার উপরে আবার বেশি ছোট হয়ে যাচ্ছে, হাতের জন্যই পারফেক্ট বাট একটু ঢিলা। তাই তিথি আমি সবাই মিলে ট্রাই করছিলাম যেগুলো খুলে দেন হাতে পরবো। অবশেষে ঝর্ণা দিয়েই এই দড়িগুলো খুলে তারপর কিছু কিছু ফুল কমিয়ে দেন এইখান থেকে সরিয়ে রেখেছিল। আর দেখো যতগুলো ফুল মানে আমাদের ছিল লাস্টে, যদি সুই সুতো থাকতো তাহলে মানে আরও দুটো মালা হয়ে যেত, যেহেতু সুই সুতো ছিল না তাই ওইগুলোকে পাশের একটা বোন ছিল, ওই বলেছিল যে আমি নেবো, দেন ওকে দিয়ে দিয়েছিলাম। আর আজকে সত্যি অন্যরকম একটা ফিল আসছিল, কেননা আমি তো ফার্স্টেই বললাম যে আমি কোনো দিনও এরকমের ভাবে পহেলা ফাল্গুনে কিন্তু বের হইনি, মানে যদিও বা বের হয়েছে এরকমের শাড়ি ফুল এরকম হাতে দিয়ে কখনো সেজেগুজে বের হয়নি। আর আমার এই ফার্স্ট টাইম, দেন ফার্স্ট টাইমে ভালোই লাগলো। এখানে ঝর্ণাদি ছিল, দেন আমার দুইটা বোন, দুইটা ফ্রেন্ড ছিল, তো সব মিলিয়ে কিন্তু দিনটা ভালোই কেটেছে। আর তোমরা কারা কারা এরকমের পয়লা ফাল্গুন পালন করেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। আসলে এইবার নাকি একই দিনে মানে ভ্যালেন্টাইন্স ডে আর এদিকে পহেলা ফাল্গুন দুটোই একসাথে পড়েছে। তো আমাদের যেহেতু ভ্যালেন্টাইন্স ডে নেই তাই আমরা পহেলা ফাল্গুনই পালন করেছিলাম। আমার হাতে তো ফুল বাঁধা কমপ্লিট। দেন ওইদিকে তিথি বলছিল যে দিদি তাড়াতাড়ি আগে আমাকে পরিয়ে দে, আমার হাত ফাঁকা অবস্থায় বসে রয়েছি। তাই আমি বললাম যে দাঁড়া এখনই আগে তোকে পরিয়ে দেই। আর এইখানে তিথির হাতেও সেম অবস্থা, দেখো অনেকগুলো ফুল কমিয়ে কমিয়ে রাখছে, আর ওই পাশের বোনটাকে দিচ্ছিলাম। আসলে একটা সুই সুতো থাকলে বেশ ভালোই হতো, তাইলে কিন্তু আরও একটা দুটো মালা হতো, সবার হাতে একটা একটা দিতাম।
তো আমরা জাস্ট ছবি তোলার জন্য দুই হাতে ফুল পরেছিলাম, দেন পরে কিন্তু আবার এক হাত থেকে খুলে দেন এক হাতেই রেখেছিলাম। আজকের বেশিরভাগই কিন্তু আমার ছবি বা শর্ট যে ভিডিও সেগুলো তিথি করে দিয়েছিল, আর এদিকে ব্লগের জন্য যে ভিডিও এই ক্লিপগুলো নিচ্ছিল সজনী। তিথিকেও কিন্তু আমি ছবি ভিডিও অনেক সুন্দর সুন্দর করে দিয়েছি, সেটা তিথি নিজের মুখেই বলেছে যে হ্যাঁ ভিডিও বা ছবিগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছিল। এরপর ছবি তোলার পালা আমার বান্ধবীর, কেননা যেহেতু বান্ধবী তার হাজব্যান্ডকে রেখে আজকের দিনে আমার সাথে বেরিয়েছে, তাই তার পার্সোনাল ফটোগ্রাফার তো আজকে আমি, তাই না? জয়ন্তকেও আমি অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছিলাম, বাট যখন ওকে আমি এগুলো হোয়াটসঅ্যাপে পাঠাই ও আমাকে এসে বলেছিল যে ছবিগুলো নাকি ভালো হয়নি, তো এর জন্য আমি সেটা আবার ভিডিওতে শেয়ার করলাম, বাট ছবিগুলো কিন্তু সুন্দরই তুলে দিয়েছিলাম। বিএম কলেজে এরকম করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। তারপর ভাবলাম যেহেতু এখানে কোনো অনুষ্ঠান হচ্ছে না, সন্ধ্যা পর্যন্ত এখানে কি করব। আমরা সবাই বিএম কলেজ থেকে বের হয়ে যাই আর ভাবলাম যে একটু শঙ্কর মাঠের দিকে যাই। শঙ্কর মাঠের এইখানে মানে টিকিট কাটা চলছে, যেহেতু সামনে দোল উৎসব, এইখানে কিন্তু অনেক সুন্দর অনুষ্ঠান হয়। তো আমাদেরও প্ল্যানিং চলছে যে এইবার দোলটা শঙ্কর মাঠে করার জন্যই, যদি সব ফ্রেন্ডরা এক হতে পারি তাহলে শঙ্কর মাঠে থাকবো, আর তাদের ভিডিওতে তোমরা অবশ্যই।
দেখবে।
সন্ধ্যার পরে আবার প্ল্যানিং হলো যে আমরা একটু ব্লেস পার্ক থেকে ঘুরে আসি, কেননা ব্লেস পার্কে কিন্তু সন্ধ্যার পর আড্ডা দিতে মজাই লাগে। তো এখানে যেহেতু আমরা চারজন ছিলাম আর তিনজন শাড়ি পরা, তো রিক্সায় কিভাবে বসবো? দেন তিথি বলল আমি শাড়ি পরে উপরে উঠতে পারবো, তাই তিথি উপরে উঠলো আর আমি আর ঝর্ণাদি নিচে বসেছিলাম। মানে কি একটা অবস্থা, রিক্সাওয়ালা মামাও ভাবছিল যে এই মেয়েটা কি যে শাড়ি পরে রিক্সার উপরে উঠে গেল। আর তিথির সেরকম কোনো আনেজি ফিলও দেখছি না। তিথি বলল যে আমার তো কোনো সমস্যাই হচ্ছে না, বাট আমি ভাবতেছিলাম বারবার যেহেতু ও শাড়ি পরা যদি পেঁচিয়ে গুছিয়ে কোনো রকম পরে, তো দেখলাম যে না, আমরা একদম ঠিকঠাকভাবে কিন্তু ব্লেস পার্কে চলে এসেছি। আর ব্লেস পার্কটা কিন্তু আড্ডা দেওয়ার জন্য আমার কাছে একদম বেস্ট, মানে আড্ডা দেই বা ঘুরি ফিরি সব কিছুর জন্য ব্লেস পার্কটা সন্ধ্যার পরে তো আরো বেশি ভালো লাগে। আর এইখানে আমি ব্লেস পার্কের একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম যে তোমাদের সাথে শেয়ার করবার, সেইখানেও এই রঙ্গি ঢঙ্গি দুইজন এসে বারবার শুধু পোজ দিচ্ছিল। তো এইখানে আবার তিথি আর সজনী একটু চা খাচ্ছিল, তো আমি এসে বললাম যে আমাকে ছাড়া তোরা কিভাবে খাচ্ছিস? তো ওরা কিন্তু আগেই আমাকে বলেছিল যে দিদি চা খাবে, তো আমি বলেছিলাম যে না, তাই সেটাই ওরা বলছিল যে আমরা তো তোমাকে বললাম চা খেতে, তুমিই তো খেলে না। তো ভিডিওটা এই পর্যন্তই করেছিলাম, আর কিছু ভিডিও করা হয়নি। তো চলো আজকের মতন ভিডিওটা এইখানেই, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে।